অত্যাধিক ব্যবহার আজ এক প্রকার সামাজিক ব্যাধির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি আমোদ প্রমোদ এবং উৎসব অনুষ্ঠানে গান বাজনার ব্যবহারের বিরোধিতা করছি না। আমি নিজে একজন সঙ্গীতপ্রেমী মানুষ, তাই উৎসব অনুষ্ঠানে সঙ্গীতের মার্জিত এবং শ্রুতিমধুর ব্যবহারের সমর্থক আমি। কিন্তু বর্তমানে আমাদের চারিপাশে সামাজিক অনুষ্ঠানে সঙ্গীতের নামে পাশ্চাত্য সংস্কৃতির প্রাধান্য বৃদ্ধি আমাদের কৃষ্টি সংস্কৃতিকে বিকৃত করছে। ডিজে সাউন্ডের বিকট শব্দে হাসপাতাল, বৃদ্ধাশ্রম সহ গৃহে থাকা অসুস্থ বয়োজ্যেষ্ঠ নাগরিকরা চরম মানসিক ও শারীরিক হেনস্থার শিকার হচ্ছে। শ্রবণ শক্তির ক্ষতি হয়। ডিজে সাউন্ড সিস্টেমের উচ্চমাত্রা শ্রবণকারী আশেপাশের নাগরিকদের শ্রবণ শক্তি ক্ষতি করতে পারে। স্ট্রেস ও উদ্বেগ বাড়ে, ঘুমের ব্যাঘাত ঘটে, ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটে, পশু পাখিদের সমস্যা হয়। উচ্চস্বরে ডিজের ব্যবহারে গৃহপালিত পশু পাখি সহ রাস্তাঘাটে বাজারের পশু পাখিরাও ভীষণ ভীতসন্ত্রস্ত হয়ে পড়ে। বায়ু শব্দদূষণ হয়। চরম পর্যায়ে শব্দদূষণের পাশাপাশি ডিজে সাউন্ড সিস্টেম চালাতে ব্যবহৃত জেনারেটরের কালো ধোঁয়া বায়ু দূষণ ঘটাচ্ছে। আমি মনে করি, আমাদের এই অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আধুনিকতার নামে পাশ্চাত্য সভ্যতার বাড়বাড়ন্ত কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই আমি ডিজে সাউন্ডের অত্যাধিক ব্যবহারের উপর নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা অথবা বিধিনিষেধ জারি করার প্রস্তাব রাখছি। ধন্যবাদ।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center dot com.